এটাই হলো সফলতা। এটাই কি সফলতার তর্জমা কি? একজন মানুষ তার জীবনে সব প্রিয় বস্তু পেয়ে যায় আর সমস্ত অপ্রিয় বস্তু থেকে বেঁচে যায়, এটা হলো কি বলেন?
সফলতা।
এবার বলুন তো দেখি, সফলতার চূড়ান্ত সফলতার চূড়ান্ত ঠিকানা কোনটা? জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাত হলো ফালাহের চূড়ান্ত ঠিকানা। বলেন,
জান্নাত হলো ফালাহের চূড়ান্ত।
মূলত জান্নাত ফালাহের জায়গা, জান্নাত হলো ফালাহের স্থান, সফলতার জায়গা। তো জায়গা যদি এত দামি হয়, সফলতাটা কি হবে? এটা হলো সফলতার জায়গা। বলেন জান্নাত কি বলেন? রব আমাদেরকে যে পুরস্কার দিতে চান, এই পুরস্কার দেওয়ার জায়গা দুনিয়া নয়। এই পুরস্কার দিতে গেলে একবার সুবহানাল্লাহ এই শব্দের পুরস্কার পুরোটা যদি জমিনে নাজিল করে দিত, আসমান ভেঙ্গে যেত। আসমান কি ভেঙ্গে যেত। সবটা যদি একসাথে দিয়ে দিত তো পুরো আসমান ভেঙ্গে যেত। এটা যেমন দুই বছরের বাচ্চাকে আপনি অনেক ভালোবাসেন, লেকিন তার মাথায় চল্লিশ কিলো ওজনের বস্তা তুলে দেন না। কেন দেন না? ও নিতে পারবে না। দুনিয়া পুরস্কারের জায়গাই না। বলেন দুনিয়া কি না? দুনিয়া পুরস্কারের জায়গাই না। পুরস্কারের জায়গা হলো জান্নাত। কেউ যদি তার জীবনের সমস্ত আমালের পুরস্কার দুনিয়ায় পেতে চায়, এটা বোকা। এটা কি বলেন? দুনিয়া পুরস্কারের জায়গা না। দুনিয়া হলো দারুল আমাল, আর আখিরাত হলো দারুল জাযা। দুনিয়া হলো আমলের জায়গা, আখিরাত হলো যাজার জায়গা। আখিরাত হলো পুরস্কারের জায়গা। বলেন আখিরাত কি বলেন? পুরস্কারের জায়গা। এবার আমার পঠিত আয়াতে কারিমাগুলোর মধ্যে রব্বুল আলামিন বলেন, সফল মানুষ কারা জানো? সফল মানুষ কারা জানো? যারা না জিকির করে এবং নামাজ পড়ে। বলেন যারা না বলেন জিকির করে এবং নামাজ পড়ে। জিকির মানে হলো তারা না চব্বিশ ঘন্টা আমার খেয়ালে থাকে আর পাঁচ টাইম ওই খেয়ালকে পূর্ণতা দান করে।
চব্বিশ ঘন্টা আমার খেয়ালে থাকে, আমি যে ওকে দেখছি এটা সে চব্বিশ ঘন্টা মনে মনে রাখে। আমি যে ওর ইলাহ, আমি যে ওর মাবুদ হাকিকি, আমি যে ওর মাবুদ, এটা সে মনে মনে রাখে। চব্বিশ ঘন্টার কাজ কি? মনে মনে আমাকে রাখে। আর পাঁচ টাইমের কাজ কি? শরীরটাকে আমার কাছে সঁপে দেয়। কি হয়? যেমন আগামী দিন, আগামী দিনের চব্বিশ ঘন্টা আমার জন্য কিন্তু রোজা নাই, আমার জন্য কিন্তু যাকাত নাই, আমার আমার জন্য কিন্তু কালকের এই দিনে জেহাদের সুযোগ নাই, কালকের এই দিনে আরাফার মুজদালিফা নাই। এখন কালকের এই দিনে আমার কাজ কি? দুই দুইটা কাজ, জিকির, নামাজ। বলেন, আবার বলেন, আবার বলেন।
জিকির নামাজ।
এরপরের দিনের কাজ কি? এরপরের দিনের কাজ কি? এরপরের দিনের কাজ কি? তাহলে আমার চব্বিশ ঘন্টার জিন্দেগির কাজ কি? জিকির, নামাজ, জিকির, নামাজ, জিকির, নামাজ। বলেন, জিকির, নামাজ। তাহলে জিকির হবে নিঃশ্বাসে নিঃশ্বাসে। জিকির কখন হবে বলেন? জিকির হবে নিঃশ্বাসে নিঃশ্বাসে। আর নামাজ হবে পাঁচ টাইম। নামাজ হবে কয় টাইম? যদি চব্বিশ ঘন্টার জিন্দেগি আমার জিক্রে কলবি নসিব হয়, জিক্রে কলবি আমার জীবনে আমাকে কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ হতে দিবে না। জিক্রে কলবি একজন মানুষের জীবনের ব্রেক। জিক্রে কলবি একজন মানুষের জীবনের কি বলেন? ব্রেক। জীবনের ব্রেক মানে জীবনকে সোজা রাস্তা রাখে, জীবনকে এদিক সেদিক যেতে দেয় না, এদিক সেদিক কি যেতে দেয় না। এবার রব্বে করিম বলেন, কামিয়াব কারা জানো? ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, জিকির করে যে, নামাজ পড়ে যে। বলেন,
যে নামাজ পড়ে যে।
আপনি বলবেন এটা কি কথা? আর কোনো কিছু করতে হবে না, আর কোনো কিছু করতে হবে না। এবার প্রশ্ন, আমার জীবনে যখন যা ফরজ, আমার জীবনে যখন যা ওয়াজিব, আমার জীবনে যখন যা সুন্নাত, আমার জীবনে যখন যা মুস্তাহাব, আমার জীবনে যখন যা নফল, এই সবটাকে একসাথে বলে জিকির। সবটাকে একসাথে কি বলে বলে? এবার বলে জিকির করনেওয়ালা কে? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল মানে যে। কি বলছি বলেন? জিকির করে যে কে?
ফরজ ওয়াজিব।
ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল মানে যে, জিকির ওয়ালা সে। এবার সমস্ত গুনাহ ছেড়ে দেয় যে, জিকির ওয়ালা সে।
যেমন ধরেন ভিড় নারী থেকে চোখ নিচু করা, এটা চোখের জিকির। এটা কি? চোখের জিকির। এবার জবানের জিকির আর চোখের জিকিরের মধ্যে পার্থক্য কি? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই আল্লাহ মারকাদা তিনি বলেন, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে রব দশ হাজার রাকাতের বেশি নামাজের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন।
সুবহানাল্লাহ।
এবার বলুন তো দেখি দশ হাজার রাকাত নফল নামাজে জিকির হয়েছে কতবার? শুধু সুবহান রব্বিয়াল আজিম হবে তিরিশ হাজার বার, সুবহান রব্বিয়াল আলা হবে ষাট হাজার বার। এবার বলুন তো চোখের জিকির আর জবানের জিকির, এবার বলেন চোখের জবানের জিকিরের দাম আছে না নাই? এবার চোখের জিকিরের দাম কত? যেমন ধরেন মায়ের চেহারার দিকে একবার তাকালে একটা কবুল হজের সওয়াব হয়।
সুবহানাল্লাহ।
এবার একটা কবুল হজে খরচ হয়েছে কত, এবার তালবিয়া পড়েছে কত, এবার মিনা আরাফা মুজদালিফা জিকির করেছে কত, তাইলে জবানি জিকির শারীরিক জিকির হয়েছে কত, আর মায়ের চেহারার দিকে চোখ একবার তাকাইলে কবুল হজের সওয়াব, এবার চোখের জিকিরের দাম কত? কি হয়? তাহলে চোখের জিকিরের দাম আছে না নাই? এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, জিকরে কাসীর ওয়ালা হবে না যতক্ষণ না সে সমস্ত অঙ্গে জিকির না করে। সুবহানাল্লাহ বলো। জিকরে কাসীর ওয়ালা হবে না বলেন
কাসীর ওয়ালা হবেন।
যতক্ষণ সে সমস্ত অঙ্গে জিকির না করে। এবার প্রশ্ন, সমস্ত অঙ্গে জিকির করবে কিভাবে? জবান সত্য বলবে, জবানের জিকির। চোখ ভিন হারাম থেকে বাঁচাবে, এটা চোখের জিকির। হারাম থেকে কান বাঁচাবে, এটা কানের জিকির। হারাম ধরা থেকে হাত বাঁচাবে, এটা হাতের জিকির। হারাম চলা থেকে পা বাঁচাবে, এটা পায়ের জিকির। হারাম জায়গা ইস্তেমাল থেকে জওয়ানি বাঁচাবে, এটা জওয়ানের জিকির, এটা তার জীবনের জিকির। সুবহানাল্লাহ। এজন্য একজন মানুষ গুনাহ থেকে বেঁচে থাকনে ওয়ালা, বলেন ফরজ ওয়াজিব সুন্নাত মাননে ওয়ালা, এই মানুষটাই জিকরে কাসীর করনে ওয়ালা। আমি কি বুঝাতে পারছি? এই মানুষটা কি ওয়ালা? জিকরে কাসীর করনে ওয়ালা বলেন। আবার যদি জিকরে কাসীর করনে ওয়ালা হয় তো রব বলেন তুমি কামিয়াব হয়েই গেছো।
কি হয়? এবার একজন ফরজ নামাজ পড়ে না, লেকিন তসবিহ হাতে জিকির করে, এই লোক জিকিরওয়ালা না। এই লোক কি না বলেন? এই লোক জিকিরওয়ালা না। এই যুগে এই এই লোকের ফরজ জিকির নাই, নফল জিকির সত্তর কোটি দিয়া ফরজ জিকিরের কাফারা হবে না। কি বলছি বুঝতে পারছি? এজন্য আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াব হয়ে গেছে কে? দিলটাকে সাফ করেছে যে। এবার দিলটাকে সাফ করেছে কে? জিকির করে যে, নামাজ পড়ে যে। জিকির করে যে, নামাজ পড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে। এবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন এভাবে হবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। কি এবার রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাব। তাহলে আমি পড়লাম তিরিশ বার, পাঁচ নামাজ হয়ে গেল দেড়শো বার, মিজানে উঠে গেল দেড় হাজার বার। এবার রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার সাহাবা ইকরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত অল্পই করবে কেন? এত সহজ আমলটা আপনার উম্মত অল্পই করবে কেন? এটা করনেওয়ালা মানুষ কি অনেক বেশি না অল্প? হ্যাঁ, রাসূল বলেন ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে এ আমল করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প, বড় অল্প। বলেন অল্প না বেশি? হ্যাঁ, অল্প না বেশি? আচ্ছা, সব মুফতি সাহেব আমল করে, সব মুহাদ্দিস সাহেব আমল করে, সব পীর সাহেব কেবলা কাবা এ আমল করে, সব ইমাম সাহেবরা এ আমল করে। হ্যাঁ হ্যাঁ, অথচ রাসূল বলেন ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই আমল করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন ওহুমা ইয়াসির, এই দুটো আমল বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলেছেন আমলটা সহজ না কঠিন? এবার আমল করনে ওয়ালা মানুষ অল্প না বেশি? এবার সাহাবা একরাম বললেন, লেমা ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন, অল্পই করবে কেন? এবার রাসূল বলেন, কাদ জাআ আহাদাকুম ইয়ানি আশ-শাইতান। আমরা এখন পড়বো দশটা তেইশ বাজে, দশটা কত? দশটা তেইশ। এক নিঃশ্বাসে একবার পড়বো। সব চোখ বন্ধ করেন, আওয়াজ ছাড়ুন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। তেইশে শুরু করেছি, এখন চব্বিশ।
জি জি ঠিক আছে, আমি ধরছি। এক মিনিট, এক মিনিট, কিন্তু মনে হয় যেন শেষ করলেন।
তিরিশটা তাসবিহ হয়ে গেল, তিরিশটা তাসবিহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, লা তাসবিহাতু ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। সাত আসমান সাত জমিনের চেয়ে একটা তাসবিহ আল্লাহর কাছে বেশি ভারী। একটা মিনিটে রব তিরিশ বার তাসবিহ পড়ার তৌফিক দিয়েছেন, তিরিশ বার। রব কেন এতটা দিলেন? পৃথিবীর কোনো কাজ এক মিনিটে এতবার করা যায় না। এক মিনিটে তিরিশটা পান খাওয়ার কোনো সুযোগ নাই, এক মিনিটে তিরিশ স্লিপ তিরিশটা চা পান করার কোনো সুযোগ নাই, এক মিনিটে তিরিশ জনকে কথা বলার কোনো সুযোগ নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দো জাহান বরকতে নবীর উম্মতের জন্য এক মিনিটে তিরিশ বার। এবার ও সুবহানাল্লাহ আযম মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী।
রব আমাকে দিতে চান কি, আমারে দিলেন কি, আমি নিলাম কি? রব আমারে দিতে চাইলেন কি, আর আমি নিলাম কি? বাস্তব না বাস্তব? কি জবাব হবে হাসরের ময়দানে? এক মিনিটে তুমি পড়তে পারতে তিরিশ বার, কেন তুমি পড়লে না? তোমাকে আমি প্রতিদিন সময় দিয়েছি চোদ্দশো চল্লিশ মিনিট, ষাট চব্বিশ ইন্টু ষাট সমান সমান চোদ্দশো চল্লিশ মিনিট। তোমাকে আমি সময় দিয়েছি চোদ্দশো চল্লিশ মিনিট আমার তাসবির জন্য, আমার তাহমিদের জন্য, আমার তাকবীরের জন্য। দিতে পারলে না কেন তুমি এক মিনিট? আজ থেকে পড়বো তো, পড়বো তো, কবে পড়বেন? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একবার সুবহানাল্লাহ শব্দের নেকি যদি আমি দেখতাম আপনি দেখতেন না, না না, একবার সুবহানাল্লাহ নেকি যদি সিদ্দিক আকবরও দেখতো কলিজা ফেটে মরে যেত, কলিজা ফেটে মরে যেত। বুঝা কি বলছি বলো?
সুবহানাল্লাহ।
আরে সিদ্দিক আকবর দেখতো কলিজা ফেটে মরে যেত।